এই দুই মিনিটের মধ্যে জাহাজ অ্যালংসাইড হচ্ছে, নাবিকরা নামবেন, তাদের পরিবারের সদস্যদের সাথে একত্রিত হবেন এবং তারা তাদের নিজ আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে ফিরে যাবেন।
হ্যালো,
তো আমরা পরবর্তীতে আরেকবার একটু দেখানোর চেষ্টা করবো। তো এই পর্যন্ত আমার যে তথ্য আছে সেই তথ্য।
আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, কিছুক্ষণের মধ্যে আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ স্যার আমাদের সাথে যুক্ত হবেন অনলাইনে, এবং এই শুভক্ষণে তিনি আমাদের আমাদের সাথে যুক্ত হবেন, আমাদের সাথে আনন্দ ভাগাভাগি করবেন। এই সেই মুহূর্ত, যেই মুহূর্তের জন্য আমরা অপেক্ষা করছিলাম। সবাইকে করতালি দিতে অনুরোধ করছি, সেই করতালির মাধ্যমে আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন? নাবিক ভাইরা, আপনারা কেমন আছেন? আমাদের যারা জেটি সাইডে দাঁড়িয়ে আছে তাদেরকে বলছি পেছনে আসুন একটু প্লিজ, আপনারা পেছনে আসুন। এমভি জাহানমণি আমাদের জেটিতে ভিড়ে গেছে, যেই ক্ষণের জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম সেই ক্ষণ চলে এসছে। আমাদের নাবিক ভাইরা হয়তো এক কয়েক মিনিটের মধ্যেই অবতরণ করবেন চট্টগ্রামের মাটিতে, চট্টগ্রাম বন্দরের জেটিতে। আপনারা অত্যন্ত আনন্দিত চট্টগ্রাম বন্দর পরিবার, এরকম একটা আনন্দঘন মুহূর্তের সাক্ষী হতে পেরে, আপনাদেরকে আমরা বরণ করতে পেরে, আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় এবং মাননীয় মেয়র মহোদয়, কেএসআরএম ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবাই মিলে নাবিক ভাইদের বরণ করার জন্য, ফুলের শুভেচ্ছা জানানোর জন্য অপেক্ষা করছেন। আমরা দেখতে পাচ্ছি নাবিক ভাইরা অত্যন্ত আনন্দিত এবং উচ্ছ্বাসিত। অনেকদিন পর অনেকদিন পর যারা ফুল ফুলগুলো নিয়ে সামনে আসার জন্য তাদেরকে অনুরোধ করছি, যারা দায়িত্বে আছেন, ফুলের দায়িত্বে কে আছেন তাকে অনুরোধ করছি ফুলগুলো নিয়ে সামনে আসার জন্য। আমাদের এমভি জাহানমণি একেবারে কাছাকাছি তিনি চলে এসেছে তার নাবিককে নিয়ে। আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয়, মাননীয় মেয়র মহোদয়, ক্যামেরাম্যান মুক্তার এবং তারেক, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যেখানে থাকুন না কেন ফুলগুলো নিয়ে অতি সত্বর সামনে চলে আসুন। আমাদের মেয়র মহোদয় এবং চেয়ারম্যান মহোদয় এবং কেএসআরএম ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের কারণে আজকে আপনারা অক্ষত অবস্থায় ফিরেছেন, আল্লাহর কাছে কোটি শুকরিয়া। আমরা মানসিকতা এবং চমৎকার কূটনৈতিক প্রচেষ্টার কারণে আজকে এমভি জাহান জাহানমণি আপনাদেরকে নিয়ে ফিরেছে। এমভি আব্দুল্লাহ কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, কোনো কোনো ধরনের ক্ষতি সাধন হয়নি জাহাজের এবং যান এবং মালের কোনো ক্ষতি ছাড়াই তাকে উদ্ধার করতে সক্ষম হয়েছে।
একটু পেছনে, একটু পিছনে তো, এই জায়গাটা একটু ক্লিয়ার করো, এই জায়গাটা একটু ক্লিয়ার করেন, এই কর্নারটা।
মাননীয় প্রধানমন্ত্রী, আজকে প্রথমে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। আমি প্রথমেই এমভি আবদুল্লাহর নাবিকদেরকে অভিনন্দন জানাই, তাদের পরিবারকে আমি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই এবং যাতে কোনোভাবে না হয় সেটার উপর অনেক গুরুত্ব দিয়েছে। তাদের মালিক কর্তৃপক্ষের শাহরিয়ার সহ অন্যরা আমাকে আমার সাথে নিয়মিত। ধন্যবাদ, আল্লাহর কাছে শুকরিয়া। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মহোদয় প্লাস নৌ পরিবহন মন্ত্রী মহোদয় জনাব খালেদ মাহমুদ এবং ডিজি স্যার, সবাইকে আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ জানাচ্ছি। তো সবাই সুস্থ অক্ষতভাবে।
স্টেক হোল্ডার যারা আছেন এখানে এবং গণমাধ্যমে যারা আছেন, সাংবাদিক ভাই বোনেরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন। আমরা ছোট্ট আকারে একটা আয়োজন করার চেষ্টা করেছি, কারণ আমরা মনে করেছি যে এটা আজকের জন্য একটা খুব স্পেশাল দিন আমাদের চট্টগ্রামবাসীর জন্য, বাংলাদেশের সমস্ত নাগরিকের জন্য, প্রত্যেকটা পুরো দেশের জন্য একটা সম্মানের বিষয় যে আপনারা বিশেষ করে সাথে অন্যান্য তো ছিল, চমৎকার কিছু ভূমিকা তারা পালন করেছে। এর সাথে নৌবাহিনী সদর দপ্তর কাজ করেছে, গোয়েন্দা সংস্থাগুলো কাজ করেছে এবং আমরা যারা আছি বিভিন্ন নৌ মন্ত্রণালয় সংশ্লিষ্ট বন্দর মিনিস্টার, এবং আমার মনে হয় যে এটা was a very very successful একটা অপারেশন আজকে। সেই কারণেই সবাই সুস্থ সুন্দরভাবে দেশে ফিরে এসেছে, এটা আমাদের সত্যি আনন্দের বিষয়। আমি এই বিশেষ মুহূর্তে আমি আমাদের মাননীয় মেয়র মহোদয়, আমরা জানি এই যে এই পুরো অপারেশনের পেছনে।
যাবো যাবো।
একটু ছোট্ট করে অনুভূতিটা শুনতে চাই, নিশ্চয়ই ভালো লাগা আছে।
সেটা আপনি বলতেছেন, আমি আর আমি আর কি বলবো?
আপনি বলেন, আপনি যেহেতু ক্যাপ্টেন ছিলেন, একটু যদি বলেন দলনেতা হিসেবে।
অনেক অনেক খুশি লাগছে। শুনেন, আমাদের ইমিগ্রেশন করতে হবে, ইমিগ্রেশন বন্ধ গেলে আমরা ধন্যবাদ।
তথ্য না, এমনি কেমন লাগছে? জীবন মৃত্যু সন্ধিক্ষণে তো ছিলেন।
দেশে ফিরে আসছে, এটা ভালো লাগতেছে। দেশে দেশবাসীর কাছে ফিরে আসছে।
এমনি বাইর করতে পারবে না, বাইর করা বহুত কঠিন, পার্সোনাল সমস্যা।
স্যার স্যার।